তো বন্ধুরা, গালিফ স্ট্রিটে প্রতি রবিবার এরকম হাট বসে গাছের। অনেক নার্সারি থেকে এখানে গাছ নিয়ে আসেন দাদারা। তোমরা এখানে আসলে প্রচুর সুন্দর হেলদি গাছ তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, গালিফ স্ট্রিটে ব্লক ডি এর সামনে মিনতি নার্সারি। তো চলো কিছু গাছের কালেকশন দেখে নিই। মিনতির কাছে প্রচুর ইনডোর প্ল্যান্টের তোমরা ভ্যারাইটি পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি গুলো এখানে আছে। দেখো এরকম বনসেল পেয়ে যাবে। দিদি, এই বনসেল গুলো কত?
250 টাকা আছে, 300 টাকা।
বনসেল গুলো তোমরা 300 টাকা করে পেয়ে যাবে। একটু যেগুলো ছোট সেগুলো 250 টাকা করে। এখানে কোয়ালিটি গুলো এরকম প্ল্যান্টারে রাখা রয়েছে। পেয়ে যাবে তোমরা অ্যাগ্লোনিমার সিডলিং। এরকম দেখো 3 ইঞ্চি পটে রাখা রয়েছে অ্যাগ্লোনিমার সিডলিং। দিদি, অ্যাগ্লোনিমার ছোটগুলো কত করে? 150 টাকা করে পেয়ে যাবে তোমরা এরকম সিডলিং গুলো। দু তিনটে ভ্যারাইটি রয়েছে। এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা আরেকটা ভ্যারাইটি। দেখো এরকম সিঙ্গোনিয়াম গুলো পেয়ে যাবে তোমরা 100 টাকার মধ্যে। এই গাছটা একটা ইউনিক গাছ, মিনতি দিদির কাছ থেকে পেয়ে যাবে। ফিলোডেন্ড্রন গোয়েলডি, দেখো ইউনিক ভ্যারাইটি রয়েছে। দিদি, এই ফিলোডেন্ড্রন গোয়েলডি কত? 200 টাকায় পেয়ে যাবে। দেখো 3 ইঞ্চি পটে পেয়ে যাচ্ছ তোমরা এরকম ফিলোডেন্ড্রন গোয়েলডি ভ্যারাইটি। unique plant রয়েছে, একটু স্লো গ্রোথ আছে এটা, তোমরা ড্রয়িং রুমে রাখতে পারো। খুবই সুন্দর গাছ। দিদি, বিলিটি কত করে ফিলোডেন্ড্রন? বিলিটি পেয়ে যাবে তোমরা 150 টাকা করে। ছোটগুলো পাচ্ছ তোমরা 150 টাকা, বড়গুলো 200 টাকা। দেখো পেয়ে যাবে এরকম ক্যালাডিয়ামের ভ্যারাইটি। ক্যালাডিয়াম কত করে দিদি? 200 টাকা করে পেয়ে যাবে বড় বড় সাইজের ক্যালাডিয়াম গুলো। থাই ভ্যারাইটি রয়েছে ক্যালাডিয়ামের। এটা কি আছে দিদি?
ডলফিন
ডলফিন, তাই তো? স্নেক প্ল্যান্টের ভ্যারাইটি ডলফিন। কত করে দাম?
900 টাকা।
900 টাকা করে দাম, তাই তো? দেখো দারুন দারুন সব ইনডোর প্ল্যান্টের ভ্যারাইটি গুলো পেয়ে যাবে। এটা কি আছে দিদি?
ফিলোডনেরই ভ্যারাইটি। এর এর রংটা হয় রেড কালারের।
ফিলোডেন্ড্রন। দেখো
এর সৌন্দর্যটা এটা
দেখো স্টেমটা দেখিয়ে দাও একটু কাছাকাছি, স্টেমটা দেখে দাও।
এটা হলো
এই ধরনের এরকম দেখো পেটিওল গুলো দেখে নাও।
স্টিকটাই হলো এর সৌন্দর্য।
স্টিকটাই একটা ইউনিক ভ্যারাইটি আছে ফিলোডেন্ড্রনের। কত করে দিদি এটা?
এগুলো 350 টাকা।
350 টাকা করে পেয়ে যাবে তোমরা। ছোট আছে 200 টাকা।
বার্ডনেস ফান্ড
বার্ডনেস ফার্ন কত করে দিদি? বার্ডনেস ফার্ন 1000 টাকা করে পেয়ে যাবে বার্ডনেস ফার্ন।
তোমার 1000 টাকা।
টেবিল পাম্প দেখিয়ে দাও,
টেবিল পাম্প 120,
পেয়ে যাচ্ছ তোমরা টেবিল পাম্প 120 টাকা করে পেয়ে যাবে মিনতি দিদির কাছ থেকে। ভ্যারিগেটেড রাবার পেয়ে যাবে দেখো তোমরা। ভ্যারিগেটেড রাবার কত দিদি?
120।
120 টাকা করে পেয়ে যাবে। দেখো তিনটে ভ্যারাইটিস আছে, এটা একটা ভ্যারাইটি, আরো মিন ভ্যারাইটি রয়েছে, এটা এখানে এটা একটা ভ্যারাইটি দেখো, আর গোলাপি একটা ভ্যারাইটি রয়েছে দেখো।
একটা আছে
তিন রকমের ভ্যারাইটি, 120 টাকা করে দাম।
হোয়াইট মুনশাইন
মুনসাইন ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা দেখো। কত করে দিদি এটা?
এটা 250 টাকা।
250 টাকায় পেয়ে যাবে এরকম মুনসাইন, একদম নিয়ন কালারের, খুবই সুন্দর,
অ্যালোকেশিয়া এগুলো হলো 160 টাকা।
দারুণ ভ্যারাইটি, 160 টাকা করে পেয়ে যাবে। আর বম্বিনো, অ্যালোকেসিয়া বম্বিনো এটা হ্যাঁ 160 টাকা করে এরকম বম্বিনো পেয়ে যাবে।
হ্যাঁ, এটা দুটোই 160। এটা হলো এটা হলো ফিলোডন ভ্যারাইটি,
সুপার ডোরা, সুপার ডোরা পেয়ে যাবে। ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি কত করে দিদি এটা?
এগুলো 250 টাকা।
250 টাকা। একটু শেড লাভিং প্ল্যান্ট, শেডের মধ্যে রাখতে হবে এই প্ল্যান্ট গুলো।
চুলা এটা কত?
ব্রোকেন হার্ট
বোকেনাট 100 টাকা। ওটা অ্যাডেনসনি।
100 টাকা করে পেয়ে যাবে দেখো। অ্যাডেনসোনিয়া
আর বোকেনাট 70 টাকারও আছে।
70 টাকা থেকে স্টার্টিং তোমাদের। এটা পেপারমিয়া পেয়ে যাবে 60 টাকা করে।
পেপার মিয়া 60 টাকা। হ্যাঁ আছে
হায়ার কি ভ্যারাইটি দিদি এটা?
150 টাকা।
কি ভ্যারাইটি এটা?
এটা ভ্যারিগেটেড
ভ্যারিগেটেড হয়া পেয়ে যাবে 150 টাকা করে।
সুপার ডোরা
সুপার ডোরা,
পেরু,
মনস্টেরা পেরু, তাই তো? মনস্টেরা পেরুর দেখো এরকম ভ্যারাইটি গুলো পেয়ে যাবে দিদির কাছে, খুবই সুন্দর।
এটা 200 টাকা, এটা 300 টাকা।
এটা 200 টাকা, এটা 300 টাকা। গাছের সাইজ অনুযায়ী দাম, যত পাতা বেশি তত দাম বেশি এখানে। এটা দেখে নাও, মানি প্ল্যান্টের রেড ভেলভেট দেখো, পেছনের দিকটা দেখো মেরুন কালারের, আর এটা সামনে একটা ব্ল্যাক কালারের রয়েছে।
মানি প্লান্ট রেড ভেলভেট, এটা রেড,
কত দিদি ওটা?
এটা 100 টাকা।
100 টাকায় পেয়ে যাবে।
এটা হলো আপনার অ্যালবো 120 টাকা।
সিঙ্গোনিয়ামের অ্যালবো, অ্যালবো ভ্যারাইটি সিঙ্গোনিয়াম দেখো, ভ্যারিগেশনটা দেখে নাও, খুবই সুন্দর ভ্যারিগেশন, দারুণ ভ্যারিগেশন আছে, মিনু দিদির কাছ থেকে পেয়ে যাবে। এই সিঙ্গোনিয়ামটা কত? দেখো এটাও অ্যালবো, দুটো পাশাপাশি দেখাও, দেখো দুটোরই ভ্যারিগেশনটা দেখিয়ে দিচ্ছে দিদি।
এটাও অ্যালবো। এটা টপ ভ্যারাইটি, এটা 180 টাকা।
কত দিদি? এটা 180 টাকা। আর এটা?
এটা তোমার 120 টাকা।
এটা 120 টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা।
এই আরেকটা সিঙ্গোনিয়াম আছে
এটা আরেকটা ভ্যারাইটি সিঙ্গোনিয়াম, কত দিদি এটা?
100 টাকা।
100 টাকা করে পেয়ে যাবে।
এই যে আছে 80 টাকা।
80 টাকা করে পেয়ে যাবে এরকম ক্যালাথিয়া
এই একটা গ্যালাথি আছে 100 টাকা।
100 টাকা। দেখো একটু বড় গাছ রয়েছে, একটু অন্য ভ্যারাইটি, এরকম প্ল্যান্ট গুলো পেয়ে যাবে তোমরা।
এটা আলাদা এসবি কলম্বিয়া,
এসবি কলম্বিয়া দেখো এরকম প্ল্যান্ট গুলো তোমরা পেয়ে যাবে, shade loving plant SB Columbia,
SB কলম্বিয়ার দুটো ভ্যারাইটিস আছে,
দুটো ভ্যারাইটিস আছে। এটা একটা ভ্যারাইটি, কত দাম দিদি এই ভ্যারাইটিটা?
এগুলো 200 টাকা।
200 টাকা পেয়ে যাবে। আরেকটা কি ডার্ক ভ্যারাইটি, তাই তো?
এখানে আছে ক্যালাথিয়া,
দেখো ক্যালাথিয়ার একটা ভ্যারাইটি, এরকম ভ্যারাইটিটা তোমরা পেয়ে যাবে। কত দিদি এটা?
র্যাটেল, র্যাটেল স্নেক 180 টাকা।
কত? হ্যাঁ র্যাটেল স্নেক কত করে? 180 টাকা করে র্যাটেল স্নেক ভ্যারাইটি।
ফিডার
ফিডার লিফ ছোট গাছ রয়েছে 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ, ফিডার লিফ রাখতে পারবে, ফিডার লিফটা রাখতে পারবে।
এটা হলো ফিলোডন তোমার সিলভার স্যুপ, এটা ভ্যারিগেশন হয়,
ফিলোডেন্ড্রন সিলভার দেখো ভ্যারিগেটেড আছে, হালকা মেইন ভ্যারিগেশন দেখো, মেইন ভ্যারিগেশন কত দিদি এটা?
সিলভার ড্রাগন বলে। এগুলো 300 টাকা।
300 টাকা। একটু মেইন ভ্যারিগেশন একটু দামটা বেশি হয় যে কোনো প্ল্যান্টেরই। এটা দেখে নাও, এসবি কলম্বিয়ার আরেকটা ভ্যারাইটি, কত?
এসবি কলম্বিয়া, এটা 150 টাকা।
150 টাকা। এটারই একটা বড় ভ্যারাইটি দেখিয়েছি, একটু বড় নিলে 200 টাকা।
এর থেকে বড় আছে 200 টাকা।
কত দিদি বোমেলিয়াড?
150 টাকা আছে, 250 টাকা আছে।
150 টাকা আছে, 250 টাকা আছে বোমেলিয়াডের ভ্যারাইটি। দেখো এটা 250 টাকা, একটু বড় প্ল্যান্ট রয়েছে।
100 টাকার গুলো ব্ল্যাক কার্ডিল, ফিলোডন ব্ল্যাক কার্ডিলিয়ান,
এই গাছটা দেখে নাও তোমরা, ব্ল্যাক কার্টিনিয়াম। দেখো ব্ল্যাক কার্টিনিয়াম ভ্যারাইটি ফিলোডেন্ড্রনের, এরকম দেখো গ্রেইশ একটা ভ্যারাইটি রয়েছে। কত দিদি এটা?
এগুলো 350 টাকা।
350 টাকা করে পেয়ে যাবে এই ভ্যারাইটিটা।
ফিলোডন নিয়ন,
নিয়ন দেখো ফিলোডেন্ড্রন নিয়ন কালারের, খুবই সুন্দর কালার কম্বিনেশন। কত দিদি?
এগুলো 160 টাকা।
160 টাকা করে পেয়ে যাবে তোমরা philodendron neon.
Philodendron red cherry
Red cherry পেয়ে যাবে তোমরা, দেখো ফিলোডেন্ড্রন আরেকটা ভ্যারাইটি। কত দিদি এটা?
350 টাকা।
350 টাকা করে পেয়ে যাবে রেড চেরি।
একটা আছে চন্দনিয়া, এটা 130 টাকা।
এটা কি ভ্যারাইটি দিদি? চন্দ্রানিয়া। কত করে? 130 টাকা করে পেয়ে যাবে এই ভ্যারাইটিটা। দেখো ফিলোডেন্ড্রন গোল্ডেন, এটা কি জানাডু ভ্যারাইটির? গোল্ডেন জানাডু দেখো কত করে দিদি? গোল্ডেন জানাডু 150 টাকা করে পেয়ে যাবে গোল্ডেন জানাডু।
150 টাকা। বুমলাইট
বোমেলিয়ারের ছোট ভ্যারাইটিটা দেখে নাও, দেখো 150 টাকা করে পেয়ে যাবে।
ছোট ভ্যারাইটি, এটা 150 টাকা।
একটু আগে বড় ভ্যারাইটি দেখানো হয়েছে 250 থেকে 300 টাকার মধ্যে।
কথা বলার টাইম নেই। মুনশাইন,
দেখো মুনসাইন ভ্যারাইটি স্নেক প্ল্যান্টের, কত দিদি মুনসাইন?
এগুলো 200 টাকা।
200 টাকা করে পেয়ে যাবে। দেখো মুনসাইনের একটা ঝোপালো ভ্যারাইটি রয়েছে, দেখো এরকম ভ্যারিগেটেড রয়েছে, কত?
150 টাকা,
150 টাকা, 150 টাকা করে পেয়ে যাবে। গ্রিন কালারের ভ্যারাইটি রয়েছে দেখো দিদির কাছে, এই ভ্যারাইটিটা কত দিদি?
150 টাকা।
150 টাকায় পেয়ে যাবে। বাটারফ্লাই কত?
200 টাকারও আছে, 100 টাকারও আছে।
100 থেকে স্টার্টিং, 200 টাকায় পেয়ে যাবে একটু হেলদি প্ল্যান্ট। দেখো মুনসাইন ভ্যারাইটি কত দিদি মুনসাইন?
100 টাকা।
100 টাকা করে পেয়ে যাবে মুনসাইন। দেখো কালাতিয়ার বড় ভ্যারাইটি, থাইল্যান্ড ভ্যারাইটি রয়েছে, কত দিদি থাইল্যান্ড ভ্যারাইটি?
এগুলো 600 টাকা।
600 টাকা রয়েছে।
আমরা চেষ্টা করছি এটা আর একটু কমিয়ে দেওয়ার জন্য।
একটু প্রপাগেট করলে তখন একটু কম দামে দেওয়া যাবে, এখনো প্রপাগেশন হয়নি সেরকম ভাবে, তাই 600 টাকা। এটা কি আছে দিদি?
অ্যান্থোরিয়াম, এগুলো তোমার 800 টাকা।
অ্যান্থোরিয়াম কত? অ্যান্থোরিয়াম হুকারি, তাই তো? এটা অ্যান্থোরিয়াম হুকারির ভ্যারাইটি পেয়ে যাবে 800 টাকা করে, ভ্যারিগেটেড। এখনো ভ্যারিগেশনটা সেরকম আসেনি, আর একটু বড় হলে, একটু ম্যাচিওর হলে তখন ভ্যারিগেশনটা আসবে, পুরো পাতায় ভ্যারিগেশন আসবে, গ্রিন নয়।
হয়নি গাছটা, ভ্যারিগেশন হয়, গ্রিন
কত দিদি?
এগুলো 800 টাকা।
800 টাকা করে পেয়ে যাবে এরকম অ্যান্থোরিয়ামের হুকারি ভ্যারাইটি, খুব সুন্দর। দেখো স্নেক প্ল্যান্টের আরেকটা ভ্যারাইটি, ডট ভ্যারাইটি হবে না,
টপ ভ্যারাইটি, এরকম বড় লং, এগুলো আপনার 300 টাকা।
300 টাকা করে পেয়ে যাবে এরকম ভ্যারাইটি গুলো।
Monstera elbow
monstera elbow variety দেখো, সুন্দর প্ল্যান্ট দেখো, যতগুলো পাতা থাকে তত দাম বেশি এর, একটু স্লো গ্রোথ আছে, পাতা যত বড় তত দাম বেশি।
এগুলো 600 টাকা,
কত করে?
এগুলো 600 টাকা।
600 টাকা করে। এটা কি কাটিং এর গাছ?
হ্যাঁ,
কাটিং এর গাছ, কাটিং এর গাছের একটু দামটা বেশি হয়। এটা কি ভ্যারাইটি আছে দিদি?
গ্রিন
মনস্টেরা মিন ভ্যারাইটি দেখো, কত করে দিদি এই মিনটা? 600 টাকা করে।
Monstera green
original যে ভ্যারাইটিটা আছে সেটা তোমরা পেয়ে যাবে 250 টাকা করে। দেখো ভ্যারিগেশন থাকলে দামটা বেশি একটু।
অ্যান্থেরিয়া
অ্যান্থোরিয়ামের বিগ লিফ ভ্যারাইটি দেখো, একটা হয় ছোট পাতা, এটা বড় পাতার ভ্যারাইটি। কত করে দিদি?
এগুলো 150 টাকা।
150 টাকা করে পেয়ে যাবে।
Alocasia black velvet
alocasia black velvet দেখো পাতাটা এরকম কালারের পাতা, কত করে দিদি এটা?
এগুলো 300 টাকা।
300 টাকা করে পেয়ে যাবে।
দেখাবে।
নিচটাও দেখো এরকম 300 টাকা করে পেয়ে যাবে।
এটা তোমার এসবি কলম্বিয়া, যেটা দেখালাম 150 টাকা, এটা 200 টাকা,
এসবি কলম্বিয়া, হ্যাঁ একটু আগে যেটা দেখালাম 150 টাকা। এটা একটু বড় ভ্যারাইটি, বড় গাছ, 200 টাকা। এটাও দেখে নাও কত করে?
এগুলো 200।
200 টাকা করে পেয়ে যাবে তোমরা। ফিলোডেন্ড্রন বিরকিন আছে দেখো 120 টাকা।
120 টাকা।
জেট প্ল্যান্ট দেখো, ঝোপালো জেট প্ল্যান্ট রয়েছে, 4 ইঞ্চি, বনসাই করতে পারবে।
বনসাই করতে পারবে,
এরকম মোটা রুট স্টক রয়েছে, রুট স্টক যত মোটা থাকবে তত গাছটা হেলদি আছে।
মোটা রুট আছে।
কত করে?
এগুলো 90 টাকা।
90 টাকা করে শুধুমাত্র পেয়ে যাবে।
ট্রায়াঙ্গুলার
ফিলোডেন্ড্রন ট্রায়াঙ্গুলার কত করে দিদি?
এগুলো 150 টাকা।
150 টাকা করে পেয়ে যাবে। পাতাটা দেখে নাও, এরকম পাতা।
এটার নাম হলো শ্রীলং, শ্রীলং 120 টাকা।
শ্রীলং, শ্রীলং কত করে? 120 টাকা করে। দেখো নিয়ন কালারের, নিয়ন ইয়েলো কালারের পাতা, এরকমই পাতা হবে, 120 টাকা করে পেয়ে যাবে তোমরা।
এগুলো আছে 30 টাকা দেওয়া দিবি। ড্রেসিনা,
ড্রেসিনা, ড্রেসিনা কত করে?
ড্রেসিনা এগুলো 100 টাকা,
100 টাকা করে পেয়ে যাবে। টাইগার হিল পেয়ে যাচ্ছ, কত করে দিদি এই টাইগার হিল?
120 টাকা করে।
120 টাকা করে এরকম গাছ পেয়ে যাবে, ঝোপালো গাছ।
হোয়াইট প্রিন্সেস,
হোয়াইট প্রিন্সেস দেখো কত করে দিদি হোয়াইট প্রিন্সেস?
হোয়াইট প্রিন্সেস আছে 250, পিঙ্ক প্রিন্সেসও আছে 250।
এটা 250 টাকায় পেয়ে যাবে তোমরা হোয়াইট প্রিন্সেস।
অনেক প্ল্যান আছে
স্নেক প্ল্যান্টের দেখো একটা ঝোপালো ভ্যারাইটি রয়েছে, 10 ইঞ্চি পটে। কত দিদি এটা?
350 টাকা, 200 টাকা।
350 টাকায় পেয়ে যাবে। এই ভ্যারাইটিটা দেখো 200 টাকায় পেয়ে যাবে। এটা গ্রো ব্যাগে রয়েছে, 200 টাকা। এটা কত? 150 টাকায় পেয়ে যাবে এই ভ্যারাইটিটা। দেখো ডবল টগরটা দেখে নাও, কত করে দিদি ডবল টগর?
50 টাকা।
50 টাকায় পেয়ে যাবে তোমরা ডবল টগর।
তিনটে কালার হয় একটা গাছে, তিনটে কালারের ফুল হয়।
দেখো
এর নাম হলো আজকাল পরশু।
আজকাল পরশু কত করে?
এটা তোমার 100 টাকা।
100 টাকা করে পেয়ে যাবে তোমরা, 100 টাকা করে পেয়ে যাবে এরকম।
এগুলো 100 টাকা।
ক্যালাডিয়াম তাই তো?
ক্যালাডি
ক্যালাডিয়ামের ভ্যারাইটি 100 টাকা করে পেয়ে যাবে।
এগুলো ওয়ান্ডার জু, এগুলো 40 টাকা।
কত করে ওয়ান্ডার জুই? 40 টাকা করে পেয়ে যাবে এরকম ওয়ান্ডার জুই।
কি আছে এটা দিদি?
চিত্রা,
চিত্রা। কত করে চিত্রা?
এগুলো 30 টাকা,
30 টাকা করে পেয়ে যাবে চিত্রা।
80 টাকা।
কয়েন প্ল্যান্ট দেখো 80 টাকা করে পেয়ে যাবে। এরকম রেডি গাছ, hanging variety.
Tiger tattoo
Tiger tattoo কত করে? 120 টাকা করে। ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া কত করে?
150 টাকা।
150 টাকা করে পেয়ে যাবে। এরকম ভিক্টোরিয়া প্ল্যান্ট দেখো, ঝোপালো ভ্যারাইটি।
এগুলো হ্যাঙ্গিং আছে, এগুলো 150 টাকা।
ফার্ন রয়েছে তাই তো? 150 টাকা করে তোমরা হ্যাঙ্গিং এর ফার্ন পেয়ে যাচ্ছ। এটা কি নাম আছে দিদি হ্যাঙ্গিং এর? এটা পোথস।
হ্যাঁ, এটা কত?
পোথস দেখো কত করে দিদি পোথস?
150 টাকা।
150 টাকা করে পেয়ে যাবে পোথস। দিদির কাছ থেকে তোমরা ইনডোরের পাশাপাশি তোমরা ব্যালকনিতে রাখার জন্য অর্কিডও পেয়ে যাবে তোমরা। দেখো কি অর্কিড আছে দিদি এখানে?
এখানে ডেন্ড্রোবিয়াম আছে, অ্যাফাইলাম আছে, রিংপোস্ট আছে,
ডেন্ড্রোবিয়াম কত করে দিদি?
এখানে যা আছে সব 130 টাকা।
সব 130 টাকা করে তোমরা পেয়ে যাবে। রেডি গাছ দেখো 130 টাকা করে পেয়ে যাবে তোমরা। অ্যাফাইলাম এগুলো 130 টাকা করে।
30 টাকা।
দেখো ডেন্ড্রোবিয়াম পেয়ে যাবে সব 130 টাকা করে।
কালার 10টা পাবেন।
10টা কালার আছে তাই তো? 10টা কালার তোমরা পেয়ে যাবে।
চটি খোলের ভ্যারাইটি,
চটি খোলের ভ্যারাইটি, এটা কত?
এগুলো 130।
এগুলো 130 টাকা করে পেয়ে যাবে তোমরা।
এই যে অ্যাফাইলাম, এগুলো
দেখো অ্যাফাইলাম অর্কিড পেয়ে যাবে তোমরা।
অ্যাফাইলাম যখন পাতা থাকবে না তখন এর ডালে ডালে ফুল।
যখন পাতা ই হয়ে যাবে তখন ফুল হবে,
গাছ যখন আপনারা করবেন এরকম ব্লকে দিয়ে নিচের দিকে নামবে, এটা এটা ওপর দিকে উঠবে,
নিচের দিকে নামবে তাই তো? মানে ওপর থেকে ঝুলিয়ে দিতে হবে, কোনো একটা প্ল্যান্টার থেকে ঝুলিয়ে দিতে পারো তোমরা, বা কোনো কাঠ থেকে ঝুলিয়ে দিতে পারো বেঁধে।
ঝুলিয়ে। যারা বেশি নেবে তাদের জন্য কম রেট আছে, আর যারা সিঙ্গেল একটা দুটো নেবে 130 টাকা।
130 টাকা করে। একটু বেশি নিলে কম রেট আছে, সিঙ্গেল নিলে 130 টাকা।
এই যে 250 আছে, এখানে 150 আছে, ব্ল্যাক আছে, কার্লি শেষ, এটা 850 টাকা।
জিজি আছে দেখো, এটা 150 টাকা, বড়টা 250 টাকা। এটা কি নাম দিদি এটা?
এটা হুকার,
কুকার। দেখো পেয়ে যাবে কত করে দিদি?
এগুলো 850।
850 টাকা করে পেয়ে যাবে এই গাছটা। একটু ইউনিক গাছ রয়েছে, 850 টাকা। এই ফার্নটা কত?
কোনটা 30 টাকা,
এটা 30 টাকায় পেয়ে যাবে এই ফার্নটা। এই ফার্নগুলো দেখো, এই ফার্নটা কত?
100 টাকা।
100 টাকায় পেয়ে যাবে। আর ছোটটা 30 টাকা।
এটা আছে Lucky bamboo spray,
এটা কি স্প্রে দিদি? lucky বাম্বুর স্প্রে। কত দিদি এটা?
এগুলো এমআরপি আছে আমাদের 100 টাকা, আমরা নিই 80 টাকা।
80 টাকা করে তাই তো? 80 টাকা করে পেয়ে যাবে। কিভাবে ইউজ করতে হবে
এটা জেলিটা দিতে হবে গোড়ায়, আর গাছের এ মারতে হবে যাতে গাছটা সতেজ থাকে, পাতাগুলো ফ্রেশ থাকে, তার জন্য এই লিকুইডটা।
লিকুইডটা? আর এটা কি আছে?
আর এটা দিতে হবে গোড়ায় এইটুকু পরিমাণ দিয়ে সপ্তাহে একদিন করে সব ফেলে দিয়ে চেঞ্জ করতে হবে।
চেঞ্জ করতে হবে তাই তো?
প্রত্যেক সপ্তাহে এমনি করে এইটা 4 মাস চলে যাবে আরামসে।
4 মাস যাবে। আচ্ছা,
আর এইটা লিকুইডটা
জাস্ট স্প্রে করতে হবে, 10 দিন পর পর স্প্রে করে দিতে হবে।
10 দিন কিংবা এক সপ্তাহে একদিন করে করতে হবে।
এটার দাম কি আছে পাউডারটা?
এটার দাম অন্য জায়গায় দেবে 5 গ্রামের দাম আপনাকে 50 টাকা, আমরা 15 গ্রাম দিচ্ছি 50 টাকা।
15 গ্রাম 50 টাকা। আচ্ছা, আর তোমরা স্প্রেটা পেয়ে যাবে 80 টাকা।
তো বন্ধুরা প্রচুর ভ্যারাইটির গাছ পেয়ে যাবে এই ধরনের। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।